পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনে শাসক দল ও জোটের লড়াই। পাবিয়াছড়ায় পঞ্চায়েত নির্বাচনে কোন দল এগিয়ে? পঞ্চায়েত নির্বাচনে ও শাসক দল বিজেপি বাজিমাত করতে পারে পাবিয়াছড়ায়? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রেও পঞ্চায়েত নির্বাচনে শাসক দল বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে বাম কংগ্রেসের জোট প্রার্থীরা। তবে বিধায়ক ভগবান দাসের এই পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের পঞ্চায়েতগুলোতে কতটা বাজিমাত করতে পারে বিজেপি, কিংবা আসলেই কি পাবিয়াছড়ায় বাম কংগ্রেসের জোট প্রার্থীদের জনভিত রয়েছে, এ নিয়ে সরেজমিনে মানুষের মতামত জানতে চায় reputed tv tripura. পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পঞ্চায়েত এলাকার গণদেবতারা আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কী মতামত দিচ্ছেন তা আপনাদের সামনে তুলে ধরা হলো।
তুমি কোন পঞ্চায়েতের ভোটার?
বিদ্যাসাগর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের।
5 নং ওয়ার্ডে। সামনেই পঞ্চায়েত ভোট, তুমি একজন যুবক, তো কি বলবে? বিজেপিও এখানে প্রার্থী দিয়েছে এবং বিরোধীরাও প্রার্থী দিয়েছে।
বিরোধীদের তো কোনো চান্সই নেই জেতার, কারণ এদিকে যুবক, আমাদের রাস্তাঘাট দেখেন অবস্থা। বিগত যে সরকার ছিল এই সরকারের আমলে আমরা রাস্তাঘাট আমরা বেরিয়ে যেতে পারতাম না, এখন অত সুন্দর রাস্তাঘাট হয়েছে আমার, এবং যুবকদের জন্য উন্নতির কাজ চলছে, এবং আমাদের ওয়াটার পাম্প এখানে বসিয়েছে। বিগত দিনে মানুষ জলের অত অসুবিধা ছিল, মানে জল খেতে পারতো না বিগত দিনে সরকারের কারণে।
আচ্ছা,
এটা তো কোনো চান্সই নেই বিরোধীরা।
তো এবার দেখা গেছে যে এই পাবিয়াছড়া সহ বিভিন্ন জায়গাতে বিরোধীরা প্রার্থী দিয়েছে, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে তারা দেয়নি।
হুম হুম হুম
তো এবার তুমি কতটা আত্মবিশ্বাসী যে বিরোধীরা এখানে জিতবে না বা বিজেপি জিতবে?
100% বিশ্বাসী আমি, কারণ গতবার এবার তো দিয়েছে, আমরা সবের জন্য মানে ওপেন করে দিয়েছি। আমরা কাউকে বলছি না যে আপনি প্রার্থী দিতে পারবেন না বা আপনাকে কোনো বাধা ক্রিয়েট করছি, আমরা এমন কোনো চান্সই দিইনি। তারা দেউক, কিন্তু এটা তারা স্বাধীনতা, কিন্তু আমরা আমাদের কাজ চালিয়ে গেছি, এটা আমরা ভরসা আছে, মানুষ আমাদের সাথে আছে সবসময়। তো আমরা 100% কনফার্ম, এবারই আমার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত হবে, এটা একদম 100% কনফার্ম।
তোমার নাম?
আমার নাম সন্দীপ মালাকার।
কোন পঞ্চায়েতের ভোটার?
4 নম্বর।
পঞ্চায়েতের নাম কি?
বিদ্যাসাগর। হ্যাঁ হ্যাঁ
বিদ্যাসাগর পঞ্চায়েত। আচ্ছা, সামনেই তো পঞ্চায়েত নির্বাচন, বিজেপিও এখানে প্রার্থী দিয়েছে, অন্যান্য বিরোধী সিপিআইএম কংগ্রেসও এখানে প্রার্থী দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কি মনে হয় যে মানুষ কাকে ভোট দেবে, কোন দলকে ভোট দেবে বা পঞ্চায়েত নির্বাচনে?
বেশি, হ্যাঁ, ও বেশিরভাগ বিজেপিতে দিবে।
কি কারণ বিজেপির দেওয়ার?
বিজেপি সবসময় ভালো কাজ করতেছে, সব দিকেই ভালো তারা।
আপনাদের গ্রামে বিজেপি আসার পরে কি কি কাজ হয়েছে যেটার জন্য মানে মানুষ এখানে বিজেপিকে ভোট দেবে?
হুম। ও তো রাস্তাঘাট হয়েছে, তারপরে মানুষে ঘর দুয়ার দিতেছে, তারপরে তোমার ভাতাও দিছে, সব কিছুই।
আচ্ছা, আপনার নাম?
রত্না দেব।
আমি আহমেদ নগর 6 নং বুথ 3 নম্বর ওয়ার্ডের।
কোন বিধানসভা? পাবিয়াছড়া।
পাবিয়াছড়া বিধানসভা।
আচ্ছা, সামনেই পঞ্চায়েত নির্বাচন, এখানে বিজেপিও প্রার্থী দিয়েছে বা অন্যান্য বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেসও জোট করে প্রার্থী দিয়েছে, কি বলবেন? মানে গত 5 বছরের যে বিজেপির কাজ কিংবা
কাজ তো খুব ভালো কাজ হয়েছে।
আচ্ছা, কি কি কাজ হয়েছে আপনার পঞ্চায়েতে?
এই তো রাস্তাঘাটে হাঁটলেও শোনা যায় যে লোকে বলে যে 5 বছরে অনেক কাজ হয়েছে, যে কাজগুলা দীর্ঘত দিনে হয়নি, এই কাজগুলা আগে একটা ঘর দিতে গেলে 10,000 টাকা লাগতো, 5,000 লাগতো, এখন আমরা 10,000ও দেই না, 5,000ও দেই না, জিরোয় ডাবল জিরো ঘর পাই। আমাদের উন্নয়ন হচ্ছে না। তারপরে দেখেন ভাতা আসলো 700, তখন হয়েছে 2000। তারপরে এই ভাতা লইতে গেলেও ঘুষ দিতে হইতো, এখন ঘুষ লাগেন না। এখন বাড়িয়ে বাড়িয়ে মানে যারা কর্মী আছে বিজেপির তারা মানে যায় না, তারা সব ইয়রার বাড়ি যায়, যারা পাইতো তারা বাড়ি যায়, গিয়া উল্টা পেপার আনে, পেপার দেন আপনি ভাতা পাইবেন। আমরা অনেক আমার পাশের বাড়িও আছে এরকম, যায় গিয়া পেপারগুলো আনে, আনিয়া কি হয় ভাতা দেয়, যাতে আমরা যারা আছি ভোটার তাদের যাতে দৌড়া না লাগে।
আপনার পাবিয়াছড়া যে বিধায়ক, উনি কি আপনার মানে পঞ্চায়েতের যারা আছেন তাদের খোঁজখবর রাখেন সবসময়?
উনি তো আসেন, উনি তো কালকে দেখছি গাড়ি দেখছি এদিকে মিটিং করছেন, মিটিং করার জন্য আসছেন, বা এমনিতেই উনি এদিকে এদিকে আসা যাওয়া করেন অনেক সময় দেখি।
আপনি কি নাম জানেন না?
ভগবান দাসচন্দ্র দাস মহাশয়।
আচ্ছা, যে বিষয়টা হচ্ছে যে এই পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরাও প্রার্থী দিয়েছে এবং তারাও বলছে যে জয়ী হওয়ার তারাও একটা আশা রাখছে, কি বলবেন?
এটা তো দেখেন তারা বলবো কি অস্তিত্বতা ধরে রাখার জন্য শুধু প্রার্থী দিছে, তাও আবার প্রার্থীরা শুনছি সমালোচনা হয়। আমরা তো দোকানাটে যাই বই, আমরা তো আর মেলুক না, মনে করেন ঘরে বসে থাকি না, রাস্তাঘাটে যখন বই তখন শুনি যে আলোচনা চলে, কেউ 5,000 পাইছে, কেউ 10,000 পাইছে, এরকম টাকা দিয়া তারা প্রার্থী দিছে। জিতাই তা তারা স্বপ্ন স্বপ্ন থাকবো, এটা একটা স্বপ্ন তারা, এটা কোনোদিন হইতো না।
আপনার নাম?
সিকান্দার মিয়া।
আপনার কোন পঞ্চায়েত, কত নম্বর ওয়ার্ড?
50 পাবিয়াছড়া 6 নং বুথ 3 নম্বর ওয়ার্ড।
আমি আহমেদনগর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের সদস্য, 50 5 বছর।
ভোটার? পাবিয়াছড়া বিধানসভা। আচ্ছা, এই যে সামনেই পঞ্চায়েত ইলেকশন, আপনি বিজেপিও এখানে প্রার্থী দিয়েছে বা বিরোধীরাও প্রার্থী দিয়েছে, কার কার পক্ষে? মানে
আমরা বিজেপির কাজকর্ম দেখে বিজেপিকেই আমরা ভোট সমর্থন দেবো। কেন বিজেপি প্রার্থী, বিজেপি যখন আমাদের রাজ্যে আসছে, তারপরে রাস্তাঘাট থেকে অটল জলধারা থেকে বাটা এবং ঘর, লেট্রিন, শৌচালয়, লেট্রিন বা আজ পর্যন্ত আমরা করোনাকাল থেকে আজ পর্যন্ত আমরা যারা ফ্রি চাউল আমরা 5 কেজি করে মাথা পিছু পাইতে আছি। এরকম সুবিধা সুযোগ কোনো সময়ে কোনো সরকারের আমলে আমরা পাইছি না। বিজেপি গভর্নমেন্ট আওয়ার পরে যা আমরা সাধারণ মানুষ পাইতেছি, আমরা আশা করি আমরা এই সরকারটাকেই আমরা ভোট দিয়ে আবার পুনরায় জয়যুক্ত করাবো।
আচ্ছা, এই পাবিয়াছড়াতেও বিভিন্ন পঞ্চায়েতে এখানে কংগ্রেস সিপিএম জোট করে প্রার্থী দিয়েছে, আপনি কি জানেন এটা?
জানি আমরা। এদের কালচারাল নষ্ট হয়ে সারা ভারতবর্ষের বুকে এদের অস্তিত্বই ধ্বংস হয়ে গেছে। পঞ্চায়েতে তারা অস্তিত্ব ধরার লাগা কিছু প্রার্থী তো খুঁজেই পাইতেছে না। কিন্তু দেখা যাচ্ছে এক এক ঘরে মাও প্রার্থী হয়েছে, মেয়েও প্রার্থী হয়েছে, এইরকম বহু আছে। এদের অস্তিত্ব ধরার লাগে এরা ভোট কোনো সময় পাবে না, এদের নমিনেশন বাজেয়াপ্ত হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইন্দুপ্রসাদ চন্দ্র।
হ্যাঁ, আচ্ছা, সামনে তো পঞ্চায়েত ইলেকশন, কি মনে হয়? এখানে তো বিজেপিও ভোটে দাঁড়াইছে, সিপিএম কংগ্রেসও ভোটে দাঁড়াইছে।
দাঁড়াউক না তারা, তারা দাঁড়াইলেও তো তারা কোনোদিন যাইতে পারতো না। কেন রাজ্যত আছি আমরা, কেন্দ্রে তো আছি, পঞ্চায়েত আমরারও থাকবো।
আমরা বলতে কোন দল?
আমরা বিজেপি দল।
আচ্ছা, এই গত 5 বছরে আপনারা রাস্তাঘাট, জল, কারেন্ট
সব কিছু পাইছে, সব রাস্তাঘাট, জল, ঘরে ঘরে জলও দেওয়া হয়েছে, লেট্রিন দেওয়া হয়েছে, ঘর দেওয়া হয়েছে, এরপরে উজ্জ্বলা যোজনা, গ্যাস, সব কিছুই পাইছে।
আপনার নাম?
প্রতিভা মালাকার।
ইলেকশন আইতেছে সামনে, এটা পাবিয়াছড়ার কোন পঞ্চায়েতের আপনি ভোটার?
পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই যে সামনে পঞ্চায়েত নির্বাচন, কি মনে হয়, মানে কতটা উন্নয়ন হয়েছে গত 5 বছরে, বা সামনে যে নির্বাচন, এখানে আপনারা কি করবেন, মানে কার পক্ষে ভোট দেবেন বা কেলিগা দিবেন?
আমরা তো বিজেপির পক্ষে ভোট দিব। বিজেপির পক্ষে তো <clears throat> দেখা গেছে, বিজেপির পক্ষে তো উন্নয়ন এখনও দেখা যায়। তাতে <clears throat> BJP hour পর থাকিয়া যে ভাতাও পাইতাম আছি, আগে 700 টাকা পাইছি, এক মাস পাইলে 2 মাস পাইছি না। এখন তো মোটামুটি মাসে মাসে ইয়া ঢুকে, এখন হচ্ছে 2000 টাকা। তারপরে <clears throat> ক্ষেতের জল তো পাইয়ার, নদীতে যে সাপ্লাই জল আছে এগুলো পাইয়ার। <clears throat> এরপরেও তোমার <clears throat> সার সুরও দিয়া দেয়, কৃষি লাগি তো <clears throat> ধান বীজও দিয়া দিচ্ছে আমরা, সারও দেয়। তারপরে <clears throat> সারও দেয়।
রাস্তাঘাট, জল,
রাস্তা জল তো বাড়ির তো জল দিছেই, আয়রন আর কি জল, জল তো ঘুরে ঘুরে ফুসাইছে। কিন্তু <clears throat> রাস্তাঘাটও তো মোটামুটি যেন আপত্তি নেই, আপত্তি থাকলে তো রাস্তা ওয়ার, ওইদিকে রাস্তা স্যাংশন হয়েছে, মানুষে রাস্তার দেখা দেন না। এই রাস্তা তো কেউ করার মতো সম্ভব নাই। এই বাড়িতে বিক্ষুব্ধ করিয়া তো রাস্তা করে না কেউ, কেউ দূরে কেউ রাস্তা করতো না। আমি তো রাস্তা করে যে রাস্তা পরিষ্কার আছে, এগুলো রাস্তা করিয়াও গেছে, আর কামে।
এই যে নির্বাচন, সামনে পঞ্চায়েত নির্বাচন, আপনাদের এলাকাতে তো বিরোধীরা জোট করে সিপিএম কংগ্রেসও প্রার্থী দিছে, কি কইবেন?
সিপিএম কংগ্রেস প্রার্থী দিচ্ছে, এখন তো তারা তো কইতেছে, এখন তো আমরা ঘরে ঘরে আমরা জিতিয়া আছি, না পারিয়া কয় জিতিয়া আছি। হ্যাঁ, আমরা পুরা পঞ্চায়েত পাইলিমু। আর আমরা গ্রামও আটি আমরা দেখি, বা গ্রামও আটার বাদেও দেখি, আমরা দোকানে বইলেও শুনি, আমরা একটা ওই এলাকায় যখন বাড়িঘর আছে, একটা অ্যাসেসমেন্ট আমরা করতে পারি। এখন এতে দেখা যায় বিজেপি জিতবো।
আপনার নাম কি?
আশরাফ আলী।
বিভিন্ন পঞ্চায়েতের মতোই পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের পঞ্চায়েত নির্বাচনে জোট প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করলেও বিধায়ক ভগবান দাসের নেতৃত্বে বিজেপি প্রার্থীরা এই লড়াইয়ে যে অনেকটাই এগিয়ে রয়েছে, তা জানান দিচ্ছে সেই সব এলাকার মানুষের বক্তব্যই। Bureau report, reputed TV Tripura.